আসসালামু আলাইকুম। মাত্র ২ দিনে আমার facebook পেজের ওয়াচ টাইম পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমার একটি facebook page গত ১৬ই ডিসেম্বরে আমি পেজটি করেছি, আজকে হচ্ছে ১লা জানুয়ারি। তো এই যে আমার facebook পেজটি আজকে এই মাত্র ১৫-১৬ দিনে আমার facebook পেজটি ভাইরাল হয়ে গেল। তো আসলে এই যে facebook পেজটি ভাইরাল হলো আর এই যে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেল, আসলে কিভাবে করলাম এই কাজগুলা, এগুলো আপনাদেরকে আজকে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু আবার প্রমাণ ছাড়া কথা বলি না, ঠিক আছে ভাই? ওই আপনাদেরকে ভুলভাল ভিডিও দেখায় মিথ্যা কথা বলে আপনাদেরকে মিথ্যা আশা দিয়ে আমি কথা বলবো এমনটা না। তো আমি দেখেন, আমি আপনাদেরকে স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন যে আমি গত যে ভিডিওটা দেখাইছিলাম সেটাতে আমার ফলোয়ার ছিল কত, ২১০০। আজকে ফলোয়ার দেখতেছেন ২৬০০। তার মানে কি, ভিডিওটা ভাইরাল হওয়ার পরে ফলোয়ার কিন্তু বেড়ে গেছে অলরেডি ৫০০, একদিনে ৫০০ ফলোয়ার বেড়ে গেছে। এবং আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে মাত্র ২ দিনে। মাত্র ২ দিনে ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন যে, তো আপনারা দেখতে পারতেছেন যে আমার এখানে ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে। আমার ৬০,০০০ মিনিট যে ওয়াচ টাইমটা লাগতো সেটা এখন পূরণ হয়েছে আপনার ২,২৮,০০০, মানে ফলোয়ার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। আর এখানে ফলোয়ারের অপশনটা আপনারা দেখতে পারতেছেন যে ফলোয়ার এখনও ২৬১৮টা ফলোয়ার হয়েছে, আর মাত্র কয়েকটা ফলোয়ার লাগে আর কি, মূলত আর হচ্ছে ২৪০০-র মতো ফলোয়ার লাগে। তো আমি কিন্তু এই ২৪০০ ফলোয়ার পূরণ হয়ে গেলে আমার পেজটা আমি মনিটাইজ করতে পারবো। বন্ধুরা, এই পেজটা যেহেতু খুলেছি মাত্র ১৫-১৬ দিন হয়, তো ১৫-১৬ দিনে পেজ তো আর মনিটাইজ করা সম্ভব না। এই পেজটা মনিটাইজ করাতে গেলে অনেক আরও প্রবলেম ফেস করতে হবে। যেমন এখন এখানে আপনারা দেখতেছেন যে you follow Facebook content monetization policy. তো এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এই পলিসিটা কিন্তু সবচাইতে মেইন একটা প্রবলেম, ঠিক আছে? তো এই প্রবলেমটা সমাধান করার জন্য আপনাকে প্রতিদিন লাইভ করতে হবে। আর বিশেষ করে যে কোনো facebook page নতুন খোলার পরে এক মাস কিন্তু আপনার পেজে পলিসি ইস্যু থাকে, হ্যাঁ, পলিসি ইস্যু থাকে। পরবর্তীতে কিন্তু এই পলিসি ইস্যুটা গ্রিন হয়ে যায়। তো গ্রিন হয়ে গেলেই যে আপনি মনিটাইজ করতে পারবেন এমনটা না। মনিটাইজেশন করার জন্য অবশ্যই আপনার পেজে হিউজ পরিমাণে লাইভ করতে হবে, মানে প্রতিদিন লাইভ করতে হবে। যারা বিশেষ করে ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন, হ্যাঁ, যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন তাদের যে কোনো পেজ মনিটাইজ করা খুবই সহজ আমি বলবো। বিশেষ করে আপনারা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন, আপনাদেরকে আমি বলবো যে আপনাদের পেজে প্রতিদিন নিয়মিত লাইভ করবেন। আর লাইভ যে করবেন, অবশ্যই লাইভের সাউন্ড কোয়ালিটিগুলো হতে হবে 100-100। আপনার লাইভের সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিও দেখবে না। আমি আপনাদেরকে দেখাইছি গত গত ভিডিওতে দেখাইছি যে একটা ভিডিও আমার কি পরিমাণে ভিউ হয়েছে। এখন গত ভিডিওতে দেখাইছিলাম আপনার ভিউ হয়েছে হচ্ছে কত, 51,000, 51,000 না 52,000 ভিউ ছিল। এখন সেই ভিডিওতে ভিউ দাঁড়াইছে গত কালকে আজকে 1,77,000 ভিউ দাঁড়াইছে, 1,77,000 ভিউ দাঁড়াইছে। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, এই যে দেখেন ভিডিওটা 1,77,000 এই ভিডিওতে ভিউ দাঁড়াইছে। আর আমি এখানে যেই করা এর নিচে দেখেন 1200 1700, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার লাইভ করা। আর আপনারা এই page থেকে একটু ঘুরে আসবেন, আয়শা মিডিয়া লিখে সার্চ করে আপনারা ঘুরে আসবেন। এই পেজের মধ্যে আমার হচ্ছে বেশিরভাগই লাইভ করা, আর যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সবগুলো ভিডিও লাইভের ভিডিও। হ্যাঁ, আর আমার লাইভের সাউন্ড কোয়ালিটিগুলো খুবই ভালো, যার কারণে আমার ভিডিওগুলো অডিয়েন্স দেখে। তো আপনার পেজের লাইভ মানুষ দেখবে কখন? যখন আপনার ভিডিওটা যখন আপনি লাইভ করতেছেন, আপনার লাইভ করার পরে যদি আপনার সাউন্ড কোয়ালিটি ভালো না থাকে তাহলে অডিয়েন্স কিন্তু আপনার ভিডিও দেখবে না। আমি স্ক্রিনে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি এখন। আমার একটা page গত কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল, পেজটা আমার এখন রিস্ট্রিক্ট খাইছি, সেটা নিয়ে পরে একসময় ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আমি ময়মনসিংহে একটা মাহফিলে, ময়মনসিংহে বড় মসজিদে একটা মাহফিল হয় প্রতি বছরে, সেই মাহফিলে আমি লাইভ করেছিলাম। 1600 মানুষ একটানা, 1600-1700 মানুষ আপনার স্ক্রিনে দেখেন, ফলো করেন, 1600-1700 মানুষ এই ভিডিওটা একটানা লাইভ দেখেছে। তাহলে আমার লাইভের সাউন্ড কোয়ালিটিটা ভালো থাকার কারণে আমার ভিডিওগুলা কিন্তু মানুষ দেখেছে। আর অবশ্যই আপনারা যারা মাহফিলে যারা ভিডিও করবেন, হ্যাঁ, তারা সবসময় বেশিরভাগ চেষ্টা করবেন রিলস ভিডিও দেওয়ার জন্য, শর্ট শর্ট রিলস। মাহফিলে গিয়ে দেখবেন অনেক মানুষ, হ্যাঁ, অনেক ক্যামেরা, হ্যাঁ, বক্তা উঠতেছে, এইগুলা রিলস দেওয়ার চেষ্টা করবেন। এই রিলসগুলা ভাইরাল হয় বেশি। আমার একটা রিলস অনেক বেশি ভাইরাল হয়েছিল আমার অন্য একটা পেজে, HRS Islamic TV, সেই পেজের মধ্যে। তো ওটা নিয়ে অন্য কোনো সময় একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আমার এই যে 2 দিনে মনিটাইজেশন, 2 দিনে ওয়াচ টাইমটা যে পূরণ হলো, এটা আপনারা কিভাবে করবেন দেখেন। আমি যদি আপনাদেরকে আরও একটা page দেখাই, আমার কিন্তু আরও অনেক page রয়েছে। আমি যদি পেজগুলো একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি এতদিন এইভাবে কোনো কাজ আমি করি নাই, যার কারণে আমার পেজগুলো কিন্তু এখন ওইভাবে মনিটাইজেশন হয় নাই, ঠিক আছে। তো এই যে একটা page দেখেন, আমি এই পেজটা আমি খুলেছি অনেক দিন হয়, কিন্তু আমার এটা মদিনা কাফেলা একটা page. তো এই পেজে আমি এইভাবে কখনো কাজ করি নাই, যার কারণে আমার কি হয়েছে, এই পেজে দেখেন আমি অনেক ভিডিও দিয়েছি, কিন্তু ভিডিও দেওয়ার কারণেও কিন্তু আমার মানে ভিডিওতে কেমন একটা ভিউ নাই, ঠিক আছে। তবে এই পেজে একটা ভিডিও ভিউ আছে, আমি আপনাদেরকে দেখাই, একটা ভিডিও ভিউ আছে পেজটা নতুন খোলার পরে, এই যে দেখেন 5000, এটা একটা রিলসের ভিডিও। আর এই যে আর একটা, এটা হচ্ছে, এটাও একটা ভিডিও দেখেন 2500, এটা কিন্তু নতুন page, যখন খুলছিলাম তখন এই যে 10,000, এই যে ভিডিওটা দেখেন রিলস ভিডিও 10,000, ঠিক আছে। এই যে দেখেন 12,000 একটা লাইভ ভিডিও, এই যে একটা লাইভ ভিডিও 12,000 ভিউ হয়েছে, নতুন page কিন্তু। তো এই যে ভিডিওগুলো ভিউ হইতেছে কেন হইতেছে? লাইভের সাউন্ড কোয়ালিটি যদি আপনার ভালো না থাকে তাহলে কখনোই আপনার ভিডিও মানুষ দেখবে না। এই জন্য অবশ্যই আপনার ফেসবুক পেজের লাইভের সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো করবেন। আর আমি এখন যে মাইক্রোফোনগুলো রিভিউ দিতেছি, একটা মাইক্রোফোন দিয়ে আপনি মোবাইল এবং ক্যামেরা দুটাতে ইউজ করতে পারবেন। এই ধরনের মাইক্রোফোন আপনারা তৈরি করে ফেলেন, তৈরি করে আপনারা লাইভ চালায় যান, ঠিক আছে বন্ধুরা। তো নতুন একটা page খোলার পরে আমরা অনেক সময়, আমাদের অনেক সময় ব্যয় করতে হয়, বিশেষ করে অনেক সময় লাগে, page ভাইরাল হয় না, পেজের মনিটাইজেশন অন করতে পারি না অনেক সময়। মনিটাইজেশনের ব্যাপারে যে কথাটি বলবো সেটা হচ্ছে যে আপনার পেজে ধরেন আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করছেন, আবেদন করার পরে আপনার এক সপ্তাহ বা 15 দিন পরে দেখবেন যে আবার সেটাকে কি পলিসি ইস্যু চলে আসছে। আমার ক্ষেত্রে এমন হয়েছে। তো পলিসি ইস্যু চলে আসলে কোনো টেনশন নেই, আবার লাইভ করতে থাকেন। আপনার page যতদিন মনিটাইজেশন না হবে আপনি ধুমধাম খালি লাইভ করে যাবেন। মোট কথা লাইভ কখনোই বন্ধ করা যাবে না, প্রতিদিন লাইভ করতে হবে, ঠিক আছে। page মনিটাইজেশনের ক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝলাম যে আপনি নিয়মিত যদি আপনার পেজে লাইভ না করেন তাহলে আপনার page মনিটাইজ হওয়া সম্ভব না। মোট কথা আপনি যে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, এটা ফেসবুককে আপনাকে বোঝাইতে হবে। এখন আপনি শুধু ভিডিও আপলোড করতেছেন, আপলোড করতেছেন, লাইভ করতেছেন না, সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু বুঝতে পারবে না যে আপনি কি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর না কি না। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আপনারা নিয়মিত ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন আর সবসময় 3 মিনিট 5 মিনিটের উপরে ভিডিও দিবেন না, সর্বোচ্চ 10 মিনিট করে ভিডিও দিবেন। কোনো টপিকের উপরে যদি থাকে, বিশেষ করে টপিকগুলো সুন্দর সুন্দর আলোচনাগুলো, আর বিশেষ করে সবসময় চেষ্টা করবেন যে ভাইরাল ভাইরাল বক্তার ভিডিওগুলো আপনাদের পেজে দেওয়ার জন্য এবং বড় বড় বক্তাদের ভিডিওগুলো লাইভ করার জন্য চেষ্টা করবেন। এতে করে আপনার পেজের রিচ বেড়ে যাবে, এতে করে আপনার পেজের ফলোয়ার বেড়ে যাবে, হ্যাঁ, এবং দ্রুত ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। এবার আসি, যদি আপনি page নতুন খুলে থাকেন অথবা আগে খুলেছেন, এখন আপনি ভিডিও আপলোড করতেছেন কিন্তু ভিউ আসতেছে না, তো আমি আপনাকে পরামর্শ দিব যে আপনার পেজে একটা 3 মিনিট অথবা 5 মিনিটের একটা ভিডিও, অনেক আকর্ষণীয় একটা বয়ান, মানে শ্রুতিমধুর একটা বয়ান, সেই বয়ানটাকে আপনি সুন্দর করে আপলোড করে এডিট করে আপনার পেজে আপলোড দেন। আপলোড দিয়ে সেই ভিডিওটাকে আপনি $10 যদি খরচ করেন সেই ভিডিওটাকে ভিউ আনার জন্য $10 খরচ করলে আপনি সেই ভিডিওটা যদি আপনার মানে বুস্ট করেন, বুস্ট করলে কি হবে, আপনার ভিডিওটা অডিয়েন্স হিউজ পরিমাণে অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং ওই ভিডিওটা দেখার পরে অডিয়েন্স আপনার ভিডিওটাকে শেয়ার করবে, হিউজ পরিমাণে শেয়ার করবে। আমার কিন্তু এরকম আরও একটা page আমি মনিটাইজেশন করেছি, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এর আগে আরেকটা ভিডিও আমি বুস্ট করে আপনার 6 থেকে 7 লক্ষ ভিউ এনেছি, 6 থেকে 7 লক্ষ ভিউ এনেছি এবং সেই ভিডিও থেকে আমার ওয়াচ টাইম পূরণ হইয়া আমার মনে করেন যে ওয়াচ টাইম পূরণ হয়ে আমার সব কিছু পূরণ হয়ে সেই পেজটা আমাদের এখন মনিটাইজেশন আছে, সেটাও একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি স্ক্রিনশটে। আপনারা দেখেন যে আমি একটা ভিডিও আপনাদেরকে স্ক্রিনশটে দেখাচ্ছি, এই ভিডিওটা দেখেন। এই ভিডিওটা আমি কিন্তু বুস্ট করে 6 থেকে 7 লক্ষ ভিউ এনেছি। আপনারা ভিডিওটা স্ক্রিনে দেখেন কত ভিউ, আপনারা নিজেরা দেখেন। হ্যাঁ, তো এই যে ভিডিওটা আমি বুস্ট করার পরে এই ভিডিওটা আমার এত এত শেয়ার করেছে মানে বলার মতো না। এটা কিন্তু ভক্তাও ভাইরাল না, কিন্তু টপিকটা ছিল মানে অনেক আকর্ষণীয় একটা টপিক ছিল। হ্যাঁ, আর এই টপিকটা আমি নিজে তৈরি করেছি, আমি নিজে তৈরি করে আমি হুজুরকে দিয়ে আমি এই টপিকটা বলাইছি। তো বলানোর পরে তার ভিডিওটা আমি বুস্ট করার পরে এই ভিডিওটা মানে হিউজ পরিমাণে মানে ভিউজ হয়েছে এবং এই ভিডিও থেকে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে আমার মনে করেন যে page মনিটাইজ, সেটা কিন্তু মনিটাইজ করা। আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি, দেখেন আপনারা এই পেজটা কিন্তু আমার মনিটাইজেশন করা। তো বন্ধুরা, আপনারা যারা facebook page নিয়ে কাজ করেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা হতাশা হবেন না। এক কথায় যতদিন না আপনার পেজ মনিটাইজ হচ্ছে, যত ইস্যু আসুক, যত যা মন চায় আসুক, আপনার পেজ আপনি লাইভ বন্ধ করবেন না, কন্টিনিউ লাইভ করবেন, কন্টিনিউ লাইভ করবেন। এটা আমার ব্যক্তিগতভাবে আমি যেই মানে যেভাবে আমার এই যে HRS Islamic TV যে পেজটা আমি মনিটাইজেশন করেছি, আমি দেখাই, আমি আপনাদেরকে বলেছি যে এই যে দেখেন আপনারা স্ক্রিনে ফলো করেন, স্ক্রিনটা ফলো করেন আপনারা। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো আপনারা স্ক্রিনটা ফলো করেন। আমার এই যে পেজটা দেখেন, আমার HRS Islamic TV, এই পেজটা আমার মাত্র এক মাসের মধ্যে মানে এক সপ্তাহের মধ্যে আমার 44,000 ফলোয়ার হয়ে গেছে গা, এক সপ্তাহের মধ্যে, প্লাস এক মাসের মধ্যে আমার পেজটা হিউজ পরিমাণে ভাইরাল হয়েছে, ঠিক আছে। তো আমি এই পেজটা আমি আপনাদের কি বলবো মানে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। বিশেষ করে আমি আর একটা ভিডিও দিব আপনাদেরকে যে পেজে কি কি ভুলগুলো করা যাবে না, কি কি ভুল করলে আপনার পেজের মনিটাইজেশন চলে যাবে, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। খুব দ্রুতই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমার পেজটি ফলো করে রাখুন, ইনশাল্লাহ আমি এই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে যেই কথাগুলো বলবো যে আপনারা কখনোই পেজের লাইভ বন্ধ করা যাবে না, অবশ্যই কন্টিনিউ লাইভ করতে হবে আর কন্টিনিউ ভিডিও দিতে হবে। হ্যাঁ, এতে করে আপনার একটা facebook page দাঁড়াইতে সময় লাগবে না। আমরা সবসময় একটা ভুল করে থাকি, আমরা facebook পেজে লাইভ করি না, ভিডিও ঠিক মতো দেই না, যার কারণে আমাদের পেজ দাঁড়ায় না। তো ইনশাল্লাহ আমি এই পেজটাও আমি মনিটাইজেশন করা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিব। অবশ্যই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ, তাহলে আমি যখন এই পেজ নিয়ে আমি নিয়মিত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি আপনাদের কাছে যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যারা facebook থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভাইজান টেক বিডি facebook পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর facebook পেজে আমার যে পেজটা মনিটাইজেশন চলে গেছে, এই পেজটা মনিটাইজেশন কী কারণে গেল সেটা নিয়ে একটা ভিডিও চলে আসবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।